গ্রিনল্যান্ডে সম্ভাব্য সামরিক অভিযান চালানোর লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির শীর্ষ সামরিক কমান্ডারদের একটি আক্রমণ পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি মেলের বরাতে এ তথ্য জানিয়েছে আনাদৌলো এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে ট্রাম্প দীর্ঘদিন ধরেই আগ্রহ প্রকাশ করে আসছেন। আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের প্রভাব ঠেকানোর অজুহাতে তিনি সামরিক অভিযানের সম্ভাবনাও উড়িয়ে দেননি। ডেইলি মেল জানায়, ট্রাম্প যুক্তরাষ্ট্রের জয়েন্ট স্পেশাল অপারেশনস কমান্ডকে গ্রিনল্যান্ডে আক্রমণের একটি বিস্তারিত পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন। তবে যুক্তরাজ্যের জয়েন্ট চিফস অব স্টাফ এই উদ্যোগের বিরোধিতা করেছে এবং কংগ্রেসের অনুমোদনের প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। এদিকে কূটনৈতিক সূত্রগুলো সতর্ক করে বলেছে, গ্রিনল্যান্ডে সামরিক অভিযান ন্যাটোর ভেতরে গুরুতর বিভাজন সৃষ্টি করতে পারে। ইতিমধ্যে ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলোর সম্ভাব্য মার্কিন পদক্ষেপ মোকাবেলায় সেনা ও যুদ্ধজাহাজ মোতায়েনের বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছে।